আসসালামু আলাইকুম, গোল্ড টেকনোলজির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে বেশ কয়েকটি ল্যাপটপ দেখাবো এবং প্রত্যেকটি ল্যাপটপ স্টুডেন্ট বাজেটে পারচেস করতে পারবেন এবং যারা কিনা চাচ্ছেন ঘরে বসে আর্ন করবেন অল্প বাজেটের মধ্যে একটি ল্যাপটপ পারচেস করে, তো তারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আজকে আপনাদেরকে যে চারটি ল্যাপটপ দেখাবো, এই ল্যাপটপগুলোর কেমন কনফিগার হবে, কন্ডিশন ও কী কী গিফট সামগ্রী আপনারা পেয়ে যাবেন এবং কোন ল্যাপটপ দিয়ে আপনারা কী ধরনের কাজ করতে পারবেন, কতটুকু আপডেট করতে পারবেন, আজকের ভিডিওতে এ টু জেড আপনাদেরকে জানিয়ে দেবো। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে আমাদের লোকেশনটি আপনারা কিভাবে ভিজিট করবেন দেখে নিয়ে যান।
মিরপুর দশ নম্বর গোলচত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনে আসতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। দশ নম্বর গোলচত্বর থেকে পাঁচ থেকে ছয়টি পিলার পর পেয়ে যাচ্ছেন দুইশো পঞ্চান্ন নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে সাত দিন আমাদের গোল্ড টেকনোলজি সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ওপেন থাকে। প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। মার্কেটটির তৃতীয় তলায় টাইলসের শপ পাবেন। পাশের সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় খুব সহজেই চলে আসতে পারেন।
শুরুতে আপনাদেরকে যে ল্যাপটপটি দেখাবো, যারা বড় ডিসপ্লের মধ্যে ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন এবং অল্প বাজেটের মধ্যে একটি ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন, তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। ল্যাপটপটির আউটলুকটা দেখেন, asus ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন, কোর I three seven জেনারেশনের মধ্যে। এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাবেন eight G B RAM, two fifty six S S D. পাশাপাশি আপনারা সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং সাথে পেয়ে যাবেন ডিভিডি রাইডার এবং নিউমেরিক কিবোর্ড। অর্থাৎ যারা লেখালেখির কাজ করবেন তাদের জন্য অনেক বেশি সুবিধা হবে এবং যারা কিনা গ্রাফিক্সের কাজ করবেন, অটোক্যাডের কাজ করবেন, অ্যানিমেশনের কাজ করবেন, তাদের জন্য বড় ডিসপ্লে হলে ভালো হয়। সবগুলো টুলস তারা একসাথে নিয়ে কাজ করতে পারবেন, এতে করে তাদের কাজের অনেক বেশি সুবিধা হবে। মেটাল বডির মধ্যে একদম ফ্রেশ নিউ কন্ডিশনে পারচেস করতে পারবেন। asus ব্র্যান্ডের মধ্যে আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম, হার্ড ডিস্ক, এসএসডি বাড়াতে পারবেন, রাফ অ্যান্ড টাফ সব ধরনের কাজ করতে পারবেন, হাই প্রফেশনাল যত কাজ আছে সব করতে পারবেন। পাশাপাশি যারা চাচ্ছেন আউটসোর্সিংয়ের কাজ করবেন, অর্থাৎ ফ্রিল্যান্সিং থেকে শুরু করে ডাটা এন্ট্রি সহ ডিজিটাল মার্কেটিংয়ের কাজ করবেন, তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। Core i three seven gen, eight G B RAM পাবেন, টু ফিফটি সিক্স এসএসডি পাবেন। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকা। তো ভিউয়ার্স, আপনারা যারা ঢাকার ভিতরে আছেন তারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন এবং যারা ঢাকার বাহিরে আছেন তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখে শুনে বুঝে কনফার্ম করতে পারবেন। ডেলিভারি কনফার্মের জন্য এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন। এরপর যে ল্যাপটপটি দেখাবো, যাদের বাজেট একদম সীমিত তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। H P ProBook four three two zero, core i five প্রসেসরের এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাবেন ফোর জিবি র্যাম, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, পাশাপাশি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন এবং ডিভিডি রাইডারটা পেয়ে যাবেন। আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম, হার্ড ডিস্ক, এসএসডি বাড়াতে পারবেন। H P ProBook four three two zero এই ল্যাপটপটিতে আপনারা ফ্রিল্যান্সিং থেকে শুরু করে ডাটা এন্ট্রি সহ আউটসোর্সিং এর সকল কাজ করতে পারবেন। ফোর জিবি র্যাম পাবেন, পাঁচশো জিবি হার্ড ডিস্ক পাবেন। অর্থাৎ যাদের বাজেট একদম সীমিত, বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন, ঘরে বসে আর্ন করতে চাচ্ছেন, তারা শুরুতেই আসলে অল্প বাজেটের মধ্যে একটি ল্যাপটপ পারচেস করতে চান, তো তাদের জন্য বেস্ট একটি ল্যাপটপ।
এই ল্যাপটপটি আপনাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকা এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে fifteen days replacement and five years free service warranty আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ পনেরো দিন পর্যন্ত আমাদের প্রোডাক্টটি আপনারা চেক করতে পারবেন, যে যেভাবেই চালান না কেন পনেরো দিন পর্যন্ত চেক করার সুযোগ পাবেন। আর পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, অর্থাৎ পাঁচ বছরের মধ্যে আমাদের প্রোডাক্টের কোনো প্রবলেম হলে আমাদের গোল্ড টেকনোলজি আপনাদেরকে ফ্রি সার্ভিস দিয়ে যাবে। এবার যে ল্যাপটপটি দেখাবো, ল্যাপটপটি আগে দেখে নেন আউটলুকটা ব্ল্যাক কালারের মধ্যে। বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন, কলেজ ভার্সিটিতে ক্যারি করতে চান, তো তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। asus এক্স পঁয়তাল্লিশ ফোর এল এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাবেন four G B RAM, one terabyte hard disk এবং পাশাপাশি আপনারা পেয়ে যাবেন সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস, ভিজিএ পোর্ট থেকে শুরু করে সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন এবং সাথে পেয়ে যাবেন ডিভিডি রাইটার। ব্ল্যাক কালারের মধ্যে বিদেশে অল্প কিছুদিন ইউজড বাট ফ্রেশ নিউ কন্ডিশনে আমাদের থেকে পারচেস করতে পারবেন। আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম, হার্ড ডিস্ক, এসএসডি বাড়াতে পারবেন, রাফ অ্যান্ড টাফ সব ধরনের কাজ করতে পারবেন। asus এক্স পঁয়তাল্লিশ four L core i three five generation, four G B RAM পাবেন, ওয়ান টেরাবাইট হার্ড ডিস্ক পাবেন। এই ল্যাপটপটিতে আপনারা আউটসোর্সিংয়ের সকল কাজ করতে পারবেন। এই ল্যাপটপটি আপনাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র ষোলো হাজার নয়শো নব্বই টাকা এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাবেন আকর্ষণীয় গিফট। এরপর যে ল্যাপটপটি দেখাবো, যারা স্লিম ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন এবং যারা চাচ্ছেন ট্রাভেল করার সময় লাইট ওয়েট একটি ল্যাপটপ ক্যারি করবেন, হ্যান্ডি একটি ল্যাপটপ ক্যারি করবেন, তো তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন। আউটলুকটা দেখেন, Dell Latitude three one eight nine four core nine জেনারেশনের এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাবেন ফোর জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, পাশাপাশি সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন। এবং যারা চাচ্ছেন থ্রি সিক্সটি রোটেট করে ল্যাপটপ ইউজ করবেন, অর্থাৎ ল্যাপটপ প্লাস ট্যাব মোডে ইউজ করবেন, তারা চাইলে ল্যাপটপ প্লাস ট্যাব মোডে ইউজ করতে পারবেন। ডিসপ্লেটা পেয়ে যাবেন টাচ স্ক্রিন এবং পাশাপাশি আপনারা পেয়ে যাবেন ডুয়েল ক্যামেরা, ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্টে পেয়ে যাবেন ডুয়েল ক্যামেরা। এই ল্যাপটপটিতে আপনারা আউটসোর্সিংয়ের সকল কাজ করতে পারবেন এবং যারা চাচ্ছেন অফিসিয়াল পারপাজে ইউজ করবেন তাদের জন্য বেস্ট একটি ল্যাপটপ। আপনারা চাইলে এসএসডি কাস্টমাইজ করতে পারবেন। Dell Latitude three one eight nine four G B RAM পাবেন, একশো আঠাশ জিবি এসএসডি পাবেন। এই ল্যাপটপটি আপনাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র পনেরো হাজার নয়শো নব্বই টাকা এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে অফিসিয়ালভাবে দু ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন। আশা করি তিন থেকে চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনারা যারা ঢাকার ভিতরে আছেন তারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন এবং যারা ঢাকার বাহিরে আছেন, অর্থাৎ যারা সরাসরি আসতে পারবেন না, তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখে শুনে বুঝে কনফার্ম করতে পারবেন। ডেলিভারি কনফার্মের জন্য এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন। এবং আপনাদের পছন্দের যদি কোনো ল্যাপটপ থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, অথবা আমাদের WhatsApp নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলো রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজড কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ এ টু জেড ইনফরমেশন জানতে পারবেন। আর এজন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব অ্যান্ড বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন। আপনি যদি এফবি বা টিকটকে দেখেন তাহলে ফলো বাটনটি প্রেস রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের website W W W gold technology dot কমে ভিজিট করতে পারেন। আমাদের প্রত্যেকটি ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে পারচেস করতে পারবেন। বিকাশ, নগদ, courier, condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপ পারচেস করতে পারবেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চায় অনলি ঢাকার ভিতরে এই আলোচনা সাপেক্ষে পেয়ে যাবে। পুরো বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ আপনাদের ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস আপনার অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে বাকি টাকা পেমেন্ট করে ল্যাপটপটি বুঝিয়ে নিতে পারবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত WhatsApp বা টেলিগ্রাম নাম্বার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্চে গোল টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। তো ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস এবং ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। থাকবেন। আসসালামু আলাইকুম।